আসসালামুয়ালাইকুম নাজরিন, कैसे हैं आप सब? উম্মিদ হে সব खैर खैरियत होंगे। মনে পড়ছে নিশ্চয়ই ফর্সা তুলতুলে গোলাপি গালের সিরাজ মুস্কানের কথা।
पहना हुआ है यार, कितना अच्छा लग रहा है यार। मुस्कान।
সিরাজ মুস্কানকে চিনেন না এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া কঠিন। খুব অল্প সময়েই সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অসংখ্য মানুষের মন জয় করে নিয়েছে পাকিস্তানের মোহাম্মদ সিরাজ। বয়স সাত কি আট হবে। ভ্লগিংয়ে সবসময় তার সঙ্গে থাকে তার ছোট্ট পাঁচ বছরের বোন মুস্কান। অল্প সময়েই তারা জনপ্রিয়তা কুড়িয়েছে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ সহ অন্যান্য দেশেও। বাবার ইচ্ছায় হুট করেই সোশ্যাল মিডিয়া ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল তারা। এই ঘোষণার পরপর সোশ্যাল মিডিয়ায় ওঠে আলোচনার ঝড়। কেউ সিরাজের সিদ্ধান্তকে সাধুবাদ জানায়, আবার অনেকেই সমালোচনায় মেতে ওঠেন সিরাজের বাবার। কিছু নেটিজেন দাবি করেন, সপ্তাহে অন্তত একদিন ব্লগ বানালে হয়তো পড়ালেখার অত ক্ষতি হতো না, তাই ভুল সিদ্ধান্ত নিয়ে সন্তানের প্রতিভা নষ্ট করছেন সিরাজের বাবা। তবে এইসব আলোচনা সমালোচনার জবাবও দিয়েছিলেন সিরাজের বাবা এক ভিডিও বার্তায়। কথাও দিয়েছিলেন সিরাজ ও মুস্কান আবারও সবার মাঝে ফিরে আসবে। তবে তাদের বাবার কথা এত দ্রুত ফলে যাবে তা দেখে অবাক এবং খুশি হয়েছেন সিরাজ মুস্কান ভক্তরা। আবারও ফিরে আসছে জনপ্রিয়তার তুঙ্গে থাকা সিরাজ ও মুস্কান। স্টার্ট আপ পাকিস্তানের তথ্য মতে সিরাজ মুস্কানরা খুবই তাড়াতাড়ি ফিরে আসছে নতুন ভিডিওর মাধ্যমে। The verified Pakistan নামে ইনস্টাগ্রাম পেজেও এমন তথ্য দেখা গেছে। পাকিস্তানের রিমোট গিলগিট বালুচিস্তানের মাউন্টেন রেঞ্জের মধ্যে সিয়াচিন গ্লেশিয়ারের গা ঘেঁষে একটি গ্রামে বসবাস করে সিরাজ ও মুস্কান। সহজ সরল ভাষায় গ্রাম ঘুরে ঘুরে নিজেদের জীবনযাপন তুলে ধরাই ছিল তার কন্টেন্টের মূল বিষয়। সঙ্গে থাকত বোন মুস্কানকে নিয়ে খুনসুটি। সিরাজের ইউটিউব চ্যানেলের নাম Siraji village blog. Video content শুরু করার মাত্র চার মাসেই চ্যানেলটির সাবস্ক্রাইবার ছাড়ায় ষোলো লাখ।